নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। এবার ওষুধের উপরেও বড় সড় শুল্ক চাপাচ্ছে আমেরিকা, এমনই ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বার তিনি ক্ষমতায় এসেছেন আমেরিকার মসনদে বসার পরে ইতিমধ্যেই সম শুল্ক নীতির কথা ঘোষণা তো করেছেন, ভারতের উপরে ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে। তারপরে ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করলেন খুব শীঘ্রই অদূর ভবিষ্যতে আমেরিকায় আমদানিকৃত ওষুধের উপরেও বড় সড় শুল্ক আরোপ করা হবে, এমনই পরিকল্পনা করছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, এই শুল্ক আরোপের ফলে ওষুধ কোম্পানিগুলি তাদের ব্যবসা আমেরিকায় স্থানান্তরিত করতে উৎসাহিত হবে। এর আগে ওষুধ এবং সেমিকন্ডাক্টর পারস্পরিক শুল্ক নীতির আওতা থেকে দূরে রেখেছিল ট্রাম্প প্রশাসন, কিন্তু দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকেই এই দুইয়ের উপরেই শুল্ক চাপাতে উঠে পড়ে লেগেছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে গত সপ্তাহে ওষুধের উপরে শুল্ক চাপানোর ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবারের ঘোষণার পরেই মনে করা হচ্ছে সেদিন বেশি নেই। ওষুধের উপরে বড় সড় শুল্ক চাপানো নিয়ে কি ইঙ্গিত দিয়েছেন, কি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, শোনাবো।
But we're gonna tariff our pharmaceuticals, and once we do that, they're gonna come rushing back into our country because we're the big market. The advantage we have over everybody is that we're the big market. So we're gonna be announcing very shortly a major tariff on pharmaceuticals. And when you, and when they hear that, they will leave China, they will leave other places because they have to sell. Most of their product is sold here.
আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী। আপনাকে নিউজ টাইমে স্বাগত। আপনি শুনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করে দিলেন অদূর ভবিষ্যতে এবারে ওষুধের উপরেও শুল্ক বসানো হবে, বড় সড় শুল্ক বসানো হবে। একে তো সমস্ত পণ্যের উপরে কর চাপানো হয়েছে, ইতিমধ্যেই ভারতের উপরে ছাব্বিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার ওষুধের উপরেও যে বাড়তি কর চাপানোর কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে ভারত এবং আমেরিকা দু দেশের সম্পর্কের উপরে কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
হ্যাঁ, দেখুন, আমরা আমেরিকার সঙ্গে বেশ ভালো টাকারই ব্যবসা করি। অর্থাৎ আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টস প্রায় গত বছর এইটি সেভেন বিলিয়ন ডলারের মতন জিনিস আমরা আমেরিকায় বেচেছিলাম এবং ওষুধপত্র প্রায় পাঁচ ছ বিলিয়ন ডলার হবে আমাদের ওষুধ আমেরিকায় যায়। সবচেয়ে বেশি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমেরিকায় যায়। আমেরিকা প্রত্যেক বছর প্রায় দুশো বিলিয়ন ডলারের ওষুধ কেনে, এর বেশি বেশিরভাগটাই যায় ইউরোপিয়ান ইউনিয়ন। আমরা ওষুধ পাঠাই এবং জেনেরিক ড্রাগস যেগুলো আছে তার মনোপলি আমাদের ছিল এতকাল ধরে।
তার প্রায় ninety percent generic drugs India থেকে যেত, আমাদের বিশাল একটা মার্কেট ছিল। এখন তো উনি ভয় দেখাচ্ছেন ওষুধের উপরে ট্যাক্স বসবে। এখন সেটা কত পার্সেন্টেজ হবে বোঝা যাচ্ছে না। তো তো যাই হোক না কেন, যদি ট্যারিফ সেখানে বসে, স্বাভাবিকভাবেই হচ্ছে কি যে আমাদের যে যে দামে সেটা আমেরিকায় পৌঁছতো, এতদিন ডাব্লিউটিও যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, তার যে নাইনটি ফোরের একটা এগ্রিমেন্ট ছিল যে ওষুধপত্র একটা ফ্রি ট্যারিফের মধ্য দিয়েই যাতায়াত করবে, আমেরিকা সেক্রেটারি ছিল, কিন্তু আমেরিকা ধীরে ধীরে সেখান থেকে সরে আসতে চাইছে যে ওষুধ নিয়ে মানে আন্তর্জাতিক যে সংস্থা ছিল, ট্রেড বিদেশি যে বাণিজ্য সংস্থা, তারা পরিষ্কার মনে করেছে যে একটা অধিকার আছে মানুষের সারা বিশ্ব জুড়ে, বিশেষ করে লিস্ট ডেভেলপ কান্ট্রি বা ডেভেলপিং কান্ট্রিজ। কিন্তু দেখা যাচ্ছে এখন যারা আমেরিকায় প্রশাসনে বসেছে তারা কোনো কিছুই মানে মানতে চাইছে না। আমাদের উপরে ছাব্বিশ শতাংশ কর বসিয়েছে এবং আমাদের যারা প্রতিদ্বন্দ্বী বাণিজ্যে নানান দিক থেকে, তাদের অনেকের উপরে ট্যাক্সটা বেশি আছে। চীনতে আমরা এতক্ষণ চালছিলাম যে তাদের বোধহয় থার্টি সেভেন পার্সেন্ট বসছে, এখন তো দেখা গেল সে তারা আবার রিটালিয়েশন করাতে তাদের মানে বাড়িয়ে একশো চার পার্সেন্ট হয়ে গেছে, বুঝেছে?
হুম
তো স্বাভাবিকভাবেই একটা মানে বোঝা যাচ্ছে যে চীনের প্রোডাক্ট কিছুতেই ঢুকতে দেবো না, এবং আমরা কোনো রিটালিয়েশন করিনি। আহ পৃথিবীর খুব কম দেশই রিটালিয়েশনের কথা ভাব ভেবেছে এই মুহূর্তে। তার ফলে এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, এই ভদ্রলোক ডোনাল্ড ট্রাম্প, যাকে নিয়ে ভারতের বিরাট উৎসাহ ছিল, আমরা ভেবেছিলাম Bangladesh এর ব্যাপারে অন্য একটা প্রোঅ্যাক্টিভ মেজার্স থাকবে, কোনো কিছুই উনি করলেন না। যে ধরনের মেজার্স নিচ্ছেন সারা বিশ্বের মানুষের ক্ষতিকর। আমাদের উপর ছাব্বিশ পার্সেন্ট ট্যাক্স দিয়েছে, তার ফলে আমরা যে সাতাশি বিলিয়ন, মাঝখানে আমরা একশো কুড়ি বিলিয়ন ডলারও বেঁচেছিলাম। তো এখন যেটা হবে যে একটা বিরাট সংখ্যক মার্কেট কিংবা বাজার কিন্তু ধাক্কা খাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে হ্যাঁ, চীনের প্রোডাক্ট যদি ঢুকতে না পারে, আমেরিকার লোকদের তো কিনতে হবে, পঁচিশ কোটির দেশ, বড় মার্কেট, কার কাছ থেকে কিনবে? আমেরিকায় তো যেটা ডোনাল্ড ট্রাম্প ভাবছেন যে আমেরিকায় সব জিনিস তৈরি হবে, সেটা তো সম্ভব নয়। সেখানে মজুরি এতই বেশি বা উৎপাদনে নানান ধরনের যে সমস্ত অসুবিধেগুলো আছে সেখানে, তার ফলে স্বাভাবিকভাবেই সেখানে সেগুলো তৈরি হচ্ছে না, বিদেশে তৈরি হয়ে আমেরিকায় আসছে। এখন উনি ভাবছেন কর বসিয়ে সেটা আমেরিকায় সমস্ত প্রডিউসারদের আমেরিকায় ডেকে পাঠাবে, সেটা কতটা কতটা সম্ভব হবে আগামী দিনে বলবে। তবে যতটুকু মানে বোঝা যায় যে আমেরিকায় যে উৎপাদনের যে সমস্ত উপকরণগুলো দরকার লাগে সেগুলো সঠিকভাবে অ্যাভেলেবেল নয়। তার ফলে আমেরিকায় যে রাতারাতি প্রোডাকশন তৈরি করা যাবে সেটা হয়তো নয়। এর ধাক্কা কিন্তু আমেরিকার জনগণ খাবে, পথে সেখানকার জনগণকে নামতে হবে। এখন হচ্ছে কি যে আমরা আমাদের সম্বন্ধে বলা হতো India is the pharmaceutical capital. আমরা সারা পৃথিবীতে আমরা প্রায় প্রায় বারো তেরো বিলিয়ন ডলারের ওষুধ বেচি। হ্যাঁ, নানান দেশে আমরা ওষুধ বেচি এবং ওষুধটাকে আমরা কোভিডের সময় আপনারা দেখেছেন যে আমরা কোনো ধরনের বাণিজ্যিক ভাবনা চিন্তা না করি আমরা ওষুধ নানান জায়গায়, টিকা নানান দেশে পাঠিয়েছিলাম। এটা ভারতবর্ষ মনে করে তার একটা আন্তর্জাতিক দায়িত্ববোধ এবং তার ফলে বহু দেশ আমাদের সাথে রয়েছে।
হুম
কিন্তু যেটা এখন যেটা ডোনাল্ড ট্রাম্প করতে চাইছেন, উনি will make America great again, এই ধরনের স্লোগান দিয়ে কিন্তু আমেরিকাকে, আমার ধারণা এই যে ট্যারিফ বসানোর ফলে যেটা ঘটার সম্ভাবনা আছে, আমেরিকান বাজারে কিন্তু একটা বিরাট ঘাটতি হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এবং যদি কোনো প্রোডাক্টে যদি চাহিদা যোগানের মধ্যে ভারসাম্যহীনতা থাকে, দাম বেড়ে যায়।
রাজাগোপাল বাবু একটু সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন অর্থনীতিবিদ অভিরূপ সরকার, আপনাকে নিউজ টাইমে স্বাগত।
হ্যাঁ।
এবার ওষুধের উপরও বড়সড় শুল্ক চাপাচ্ছে আমেরিকা, ঘোষণা করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর হয়তো কয়েকদিনের মধ্যেই চাপাতে চলেছেন এই শুল্ক। এই শুল্ক চাপানোর ফলে ভারতের অর্থনীতিতে কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
দেখুন, এখানে কয়েকটা ব্যাপার বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে, ওষুধের ওপর শুল্ক চাপালে ওষুধের দাম বেড়ে যাবে, জেনারিক মেডিসিন এগুলো যেগুলো আমেরিকায় যায় এখান থেকে। তো আমেরিকার বাজারে ওষুধের দাম যদি বাড়ে তাহলে প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন আমেরিকার কনজিউমাররা। এবার যেটা জানা দরকার, যেটা যেটা বোঝা দরকার সেটা হচ্ছে যে ওষুধের চাহিদাটা খুব ইলাস্টিক নয়, অর্থাৎ ইলাস্টিসিটি একটা শব্দ যেটা অর্থনীতিতে ব্যবহার করা হয়, এটার মানে হচ্ছে যে ওষুধের দাম বাড়লেও ওষুধের চাহিদা খুব বেশি কমানো যায় না, কারণ বেশিরভাগ ওষুধই একেবারে এসেনশিয়াল ড্রাগ। তো তার ফলে আমার মনে হয় ওষুধের দাম যেটা বাড়লো বাড়লো, কিন্তু তার তুলনায় যে ওষুধের চাহিদা বিরাট কমে যাবে এরকম নাও হতে পারে। অর্থাৎ এবার যদি ভারতের দিকে তাকাই, ভারতের আহ শিল্পগুলো, ওষুধ শিল্পগুলো যতটা তাদের বিক্রি কমে যাবে বলে হয়তো মনে করা হচ্ছে, ততটা নাও কমতে পারে। তার কারণ মার্কিন কনজিউমারদের দিক থেকে ওষুধের চাহিদা ততটা কমানো যাবে না, এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওষুধের দাম বাড়লে মার্কিন দেশের সাধারণ নাগরিক যারা ততটা সচ্ছল নন, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। এবং উল্টো দিকে যদি ওষুধের কিছুটা হলেও তো একটু বিক্রি কমবে, সেই বিক্রিটা পোষানোর জন্যে যদি দেশের বাজারে ওষুধগুলো বিক্রি করার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু দেশের বাজারে ওষুধের দামটা কমবে, বাড়বে না। মানে মার্কিন দেশে যেহেতু বেশি ওষুধ বিক্রি করা যাচ্ছে না, সেই জন্যে কোম্পানিরা হয়তো আমাদের দেশের বাজারে আরেকটু ওষুধ বিক্রি করার জন্য দামটা কমাতেও পারেন। সেটা যদি হয় তাহলে আমাদের দেশের কনজিউমাররা নিঃসন্দেহে লাভবান হবে।
তবে মার্কিন প্রেসিডেন্ট তিনি আশা করছেন এই শুল্ক আরোপের ফলে ওষুধ কোম্পানিগুলো তাদের ব্যবসা আমেরিকায় স্থানান্তরিত করতে উৎসাহিত হবে।
এটা হওয়া খুব শক্ত এই কারণে যে এখান থেকে ওষুধ কেন যায়, তার কারণ এখানে ওষুধ তৈরি করার খরচটা অনেক কম। এখানে তো মূলত যেটা লেবার কস্ট, লেবার কস্টটা অনেক কম, মেটেরিয়াল কস্ট সব দেশেই একরকম। তো আমেরিকায় স্থানান্তরিত করলে লেবার কস্ট অনেক গুণ বেড়ে যাবে, তার ফলে ওষুধের মানে যে দামে এখন ওষুধ বিক্রি হচ্ছে সেই দামে তো ওষুধ বিক্রি করাই যাবে না। আমার মনে হয় না ট্রাম্প যেটা মনে করছেন সেটা হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম অর্থনীতিবিদ অভিরূপ সরকারের সঙ্গে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আপনি বলছিলেন যে এই কর চাপানো নিয়ে ওষুধের ওপরে বড়সড় শুল্ক চাপাতে চলেছে আমেরিকা, ঘোষণা করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্প যে একতরফাভাবে কর চাপাচ্ছে, সেক্ষেত্রে ভারত কি পাল্টা ব্যবস্থা নিতে পারে না?
না দেখুন, এই মানে লোকটা খুব খামখেয়ালি, হ্যাঁ। তো ভারত যদি এক্ষুনি বলে আমরা আমেরিকান গুডসের উপরে ট্যাক্স বসাবো, তাহলে বিপদ আছে, ও কিন্তু আবার বাড়িয়ে দিতে পারে, বুঝেছেন? ওকে নিয়ন্ত্রণ করার মতন কোনো সেরকম অ্যাডভাইসার কেউ নেই। হ্যাঁ, ভারতও সেটা বোঝে। তাই মানে আমরা কোনো রিটালিয়েশনের দিকে যাব না, এটা এক নম্বর। আহ, দেখা যাক ও কতদূর যেতে পারে। তবে হ্যাঁ, আমাদের তো আমেরিকার বাজার তো অনেকটাই নষ্ট হবে, তাই আমাদের বিকল্প বাজারের সন্ধানে যেতেই হবে। আপনারা দেখবেন যে আমাদের প্রধানমন্ত্রী ব্যাংককে গিয়েছিলেন BIMSTEC, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical Cooperation Development.
hmm
সেখানে বিমস্টেক হচ্ছে সাতটা দেশের সংগঠন, পাঁচটা সাউথ এশিয়া, দুটো সাউথ ইস্ট এশিয়া। তারপর এখন তার দায়িত্বে আছে Bangladesh, তার প্রধানমন্ত্রী তার হচ্ছে যে সভাপতি রয়ে আছেন। দেখুন, প্রধানমন্ত্রী কিন্তু ইউনূসের সঙ্গে দেখা করতে খুব একটা তার মানে বারবার অ্যাপয়েন্টমেন্ট মিস করেছেন, করতে চাননি। তবুও তিনি বাংলা যখন ব্যাংককে তার বিমস্টেকের শীর্ষ সম্মেলন হলো সেখানে গেছেন, ইউনূসের সঙ্গে কথা বলেছেন। কেন Bangladesh এখন এই বিমস্টেকের অধিনায়ক। আমরা এই সাতটা দেশে কিন্তু একটা বড় মার্কেট আছে।
হুম
আমেরিকার মার্কেট অনেকটাই অস্থির মার্কেট, অনিশ্চয়তা রয়েছে। তাই আমরা এখানে বাজারটা কি করে রাখা যায়, বাড়ানো যায়, সেই চেষ্টা আমরা স্বাভাবিকভাবে সচেষ্ট থাকছি। চীনের সঙ্গে দেখুন আমাদের সম্পর্ক, চীনও বলছে, চীনও কিন্তু বিরাট চীন প্রায় সাড়ে চারশো পাঁচশো বিলিয়ন ডলারের ব্যবসা করে আমেরিকা, হিউজ মার্কেট, বুঝেছেন?
হুম
চীন রিটালিয়েশন করছেন, তারাও বলছে ছাড়ছে না, আমরাও ট্যাক্স বসাবো, কিন্তু তার তো বাজার নষ্ট হচ্ছে না। তার বাজার নষ্ট হওয়া মানে সে দেশে প্রোডাকশন কম হওয়া, প্রোডাকশন কম হওয়া মানে লোকের চাকরি চলে যাওয়া, নানান ধরনের তার একের পর এক প্রতিক্রিয়া আসার সম্ভাবনা আছে। চীন ভারতের কাছেও কিন্তু বার্তা পাঠিয়েছে, চলো আমরা একসঙ্গে কাজ করি, একসঙ্গে কিছু করি। চীনেও একটা বিরাট মার্কেট, একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ কোটি লোক, প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মধ্যবিত্ত, বিরাট মার্কেট। তো আমেরিকার বাজার যদি নষ্ট হয়ে যায়, আমাদের দুটো উপায় আছে। একটা হচ্ছে চীনের বাজারের দিকে দেওয়া, South Asian South East Asian এখানেও একটা বড় মার্কেট আছে, সেই দিকে যাওয়া।
হুম
আর হচ্ছে আমাদের নিজেদের আভ্যন্তরীণ যে দেশ, একশো চল্লিশ কোটি দেশের মধ্যে যদি কুড়ি পার্সেন্ট যদি মোটামুটি কেনার ক্ষমতা থাকে, আঠাশ কোটি, সেটাও একটা বড় মার্কেট। সব দিক থেকে আমাদের কিন্তু আমেরিকার এই যে পাগলামি, একটা অনিশ্চয়তা যে জায়গায় নিয়ে যাচ্ছে, কি হবে আমরা জানি। আমরা ভেবেছিলাম আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, কিন্তু সেখানে সেসবগুলো করে দেখুন, আমরা হার্লে ডেভিডসন যে ইয়ে আছে আমাদের বাইক, সেখানে আমরা ট্যাক্স কমিয়েছি। টেসলা ঢুকবে, আমরা তাকে ব্যবস্থা করছি। স্টারলিংক, টেসলা হচ্ছে ইয়ের কোম্পানি, ইলন মাস্কের কোম্পানি, স্টারলিংক ঢুকবে, স্টারলিংক ঢুকবে, তাকেও আমরা ব্যবস্থা করছি, বুঝেছেন?
হুম
নানান ধরনের। তারপরে আমরা যে ডিজিটাল ট্যাক্স ছিল সিক্স পার্সেন্ট, সেটাও আমরা তুলে নিয়েছি। আমেরিকা যা বলছে তাই আমরা করছি, কিন্তু ট্রাম্পের মন আমরা কিছুতেই পাচ্ছি না, বুঝতে পারলেন তো?
হুম হুম ঠিক। হুম
আমাদের উপরও ছাব্বিশ পার্সেন্ট বসিয়ে দেয়, যদিও আমাদের থেকে কিন্তু যারা আমাদের কম্পিটিটর আছে, তাইওয়ান ধরুন, হংকং ধরুন, Bangladesh বলুন, ইন্দোনেশিয়া বলুন, তাদের থেকে কিন্তু আমাদের ট্যারিফটা কম।
হুম হুম
সেই দিক থেকে কেন সেই দিক থেকে আমাদের একটা অ্যাডভান্টেজ রয়েছে। তার ফলে আমাদের যদি এই এই চ্যালেঞ্জটা নেওয়া যায় যে আমরা আরো ভালো করে জিনিস তৈরি করব, কোয়ালিটি কন্ট্রোল মেনটেন করব, এবং আমাদের দেশে কি করে আরো ভালো করে তৈরি করা যায়, সেই রকম ধরনের এক্সপোর্ট চ্যালেঞ্জ যদি আমরা নিতে পারি, কারণ এটা একটা চ্যালেঞ্জ আমাদের যারা উৎপাদন করেন ব্যবসায়ীদের কাছে, মানে পুঁজিপতিদের কাছে বিরাট চ্যালেঞ্জ এসে হাজির হয়েছে।
হুম হুম হুম
এবং হ্যাঁ, তারা যদি এটাকে নিতে পারেন সরকারি সহায়তায়, এবং সরকার যদি সেভাবে আমাদের এক্সপোর্টের যে ধরনের সাপোর্ট সিস্টেম দরকার লাগে সেগুলো যদি, যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারাল জিনিসের প্রয়োজন আছে সেগুলো যদি দিতে পারে ইমিডিয়েটলি, রাতারাতি হয়তো আমরা করে উঠতে পারবো না, কিন্তু একটা সময় এসছে যেখানে কিন্তু ভারতকে, ভারতের একটা বিরাট চ্যালেঞ্জ নেবার, এবং হয়তো আমরা চায়নাকেও টপকে যেতে পারি যদি সে ধরনের চ্যালেঞ্জ নেবার একটা মানসিকতা ভারতের পুঁজিপতিদের মধ্যে আসে এবং সরকারের কাছ থেকে সে ধরনের সাপোর্ট পায়। তবে হ্যাঁ, রাতারাতি কখনোই কোনো কিছু সম্ভব হয় না, স্বাভাবিকভাবেই আমাদের একটা অস্থিরতা এসে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
তবু আমি বলি যে আমাদের আমরা আমাদের দেশে এক্সপোর্ট খুব একটা বড় অংশ নয় আমাদের জাতীয় অর্থনীতির। এমন অনেক দেশ আছে তারা পুরোটাই এক্সপোর্ট নির্ভর। সিঙ্গাপুর ধরুন, হংকং বলুন, তাইওয়ান বলুন, এরা সবটাই এক্সপোর্ট নির্ভর।
রাজাগোপাল বাবু, কিন্তু পরিসংখ্যান বলছে গোটা বিশ্বে জেনারিক ওষুধ রপ্তানিতে প্রথম সারিতে রয়েছে ভারত, আর বিশ্বের মোট জেনারিক ওষুধের কুড়ি শতাংশ ভারত রপ্তানি করে।
আমরা
তার মধ্যে দুশোটি দেশে ওষুধ রপ্তানি করে ভারতের বিভিন্ন ওষুধ প্রস্তুতকারক সংস্থা, আর শুধুমাত্র জেনারিক ওষুধের সত্তর শতাংশই বিদেশ থেকে আমদানি করে ট্রাম্পের দেশ। তার মধ্যে ভারত থেকে ভারত থেকে যায় পঁয়তাল্লিশ শতাংশ ওষুধ। সেক্ষেত্রে তো ট্রাম্পের দেশ আমেরিকা, তারাও তো ক্ষতির সম্মুখীন হতে পারে।
হ্যাঁ দেখুন, মানে ও তো যেটা সেটা আমরা যেগুলো আজকাল আমেরিকার ডাক্তাররা জেনারিক মেডিসিনই, আমাদের ডাক্তাররা সেটা করেন, আমাদের ডাক্তাররা ব্র্যান্ডেড মেডিসিন, হ্যাঁ বিভিন্ন কোম্পানি তৈরি করা মেডিসিন লিখে দেয়, সেখান থেকে হয়তো কমিশন পায়। কিন্তু আমেরিকায় নাইনটি পার্সেন্ট ডাক্তার কিন্তু আজকাল জেনারিক মেডিসিন, যে কম্পাউন্ড দিয়ে তৈরি হয়েছে ওষুধটা, সেটাই সেটাই তারা বলে এবং মানুষ সেটাই কিনছে। এবং হ্যাঁ এখন দেখুন একটা আপনারা যে হিসেব দিলেন, বিরাট অংশের আমরা জেনারিক মেডিসিন ভারত থেকে যায়। এবং এই জেনারিক মেডিসিনসে যেগুলো হচ্ছে যে অ্যাক্টিভ ফিজিক ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট বলা হয়, এপিআই, সেটা সবটাই বা ভারতে আমরা তৈরি করি না, আমাদের সেটা অনেকটা চায়না থেকেও আনতে হয়। এর অনেক অনেক ধরনের সমস্যা রয়ে গেছে আজকাল গ্লোবাল নেটওয়ার্ক এমন জায়গায় আমরা রয়েছি।
রাজাগোপাল বাবু, আমাদের সময় একদম শেষের দিকে, সংক্ষেপে শুধুমাত্র একটু জানতে চাইবে, ট্রাম্পের যে এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের ফলে তো আমেরিকার বাণিজ্যের উপরেও চাপ পড়ছে, তারপরেও কেন ট্রাম্প এই সিদ্ধান্ত নিচ্ছেন আর ভারত ঠিক কোন পথে চলতে পারে, একদম সংক্ষেপে এক থেকে দু লাইনে।
হ্যাঁ, এক থেকে দু লাইনের মধ্যে দেখুন যে ট্রাম্পের যেটা লক্ষ্য লোকাল এমপ্লয়মেন্ট করা, আমেরিকায় যাতে আরো বেশি বিনিয়োগ হয়, জিনিসপত্র তৈরি হয়, সেটাই ট্রাম্প চাইছেন। কিন্তু পলিসিটা এত সহজের নয়, একটা ভ্রান্ত পলিসি বলে আমাদের অনেকের মনে হচ্ছে একমাত্র। এখন ভারতের কি করণীয় আছে দেখুন, আমরা আমেরিকার সঙ্গে লড়াই করে পারবো না, সেই জায়গায় আমরা নেই। সুতরাং রিটালিয়েশন যেটা চীন করতে পেরেছে আমাদের সেটা সম্ভব নয়। আমরা আমেরিকাকে ওয়াচ করা, যতটা পারা যায় তাকে তাকে মানে তাকে সন্তুষ্টির মধ্যে রাখা, কিন্তু বিকল্প মার্কেট আমাদের খুঁজতেই হবে, সেটা কিন্তু আমরা আমরা নজর আছে।
হুম হুম বিকল্প পথ খুঁজতে হবে ভারতকে।
হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী। আর আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে নেশন টাইম। অন্যান্য সব খবর জানতে দেখতে থাকুন news time, any time all the time.